আমাকে যদি খুন করা হয় অথবা আমাকে যদি বিদায় করে দেওয়া হয়, এক বছর না যেতে আমার রক্ত এদেরকে পুড়ে ভস্ম করে দিবে।
নারায়ে তাকবীর। কোরআনের পাখি যেখানে, সাবিত যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে নাই, আমরা নাই সেখানে।
হ্যাঁ, আল্লাহ আমার ভাইয়ের গলার আওয়াজ বাড়িয়ে দাও, আরো জোরে বলেন আমিন।
ইয়ার উশৃঙ্খল হয়ে গেছে,
আহারে, কি করবেন আপনারা? আমাদের জাতীয় কবির তো প্রায় বিশ বছরের উপরে তিনার জবান ছিল না।
বেহুশ হয়ে গেছে।
কি ছিল না? জবান ছিল না জাতীয় কবি। তাও ইমোশন আছে। আল্লাহ আমার ভাইটাকে কবুল করুন, আরো জোরে বলি আমিন। আমরা আজকে থেকে নামাজ ছাড়বো না, রাজি আছি তো? নামাজ একটা সামাজিক ইবাদত। আপনি নামাজে এক এক রাস্তায় আসবেন, আরেক রাস্তায় যাবেন, যেভাবে যেতেন রাহমাতাল লিল। তিনি রাস্তার দুই পাশে ব্যথিত মানুষ দেখতেন। আমাদের জাতীয় কবি বলছেন, ব্যথিত মানুষের ধ্যানের ছবি, ব্যথিত মানুষের ধ্যানের ছবির নাম রাহমাতাল লিল আলামিন। তিনি যে কোনো অভাবী মানুষকে নিজের কাছে ডেকে নিতেন, যে কোনো অভাবী মানুষকে নিজের কাছে টেনে আনতেন। আমরা আমাদের দুই পাশে যারা অভাবী আছে, হোক সে হিন্দু হোক সে বেনামাজি, তার মুখে আমরা খাবার তুলে দেব, তার গায়ে কাপড় দেব, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। আমাদের পর খুশি হবেন কে? আল্লাহর কোন বান্দাকে সাহায্য করলে কারে সাহায্য করা হয়? আর আল্লাহর কোন বান্দাকে যদি কেউ খুন করে, সারা দুনিয়ার মানুষকে খুনের গুনাহ তার আমলনামায় চাপিয়ে দিবেন কে? কান্নামা কাতালান নাসা জামিআ। আমরা যদি এই ঐক্য বজায় রাখতে পারি, বাংলাদেশের কেউ অন্য ধর্মের থাকবে না, সবাই পড়ে নিবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। খুব আওয়াজ উঠলো কিছুদিন, জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে হবে। ডাক্তার ইউনূস খুব কৌশলী মানুষ, তিনি বললেন সূরা ফাতিহাকে জাতীয় সঙ্গীত করে দেন। কিন্তু এরপর আর কোনো আওয়াজ নাই। আমি চিন্তা করলাম সূরা ফাতিহা যদি জাতীয় সঙ্গীত হয়, এখানে সবার কথা আছে না নাই? অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তরে জামি। দুলকে বলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি।
আল্লাহু
একজনের কাছে চাই, তিনি কে?
আল্লাহ।
একজন ছাড়া কেউ নাই। এটা ভুল করার কারণে রবি ঠাকুরের লাশ পোড়া হয়েছে, আর এটা বোঝার কারণে নজরুলের লাশ খুব সুন্দরভাবে মসজিদের পাশে স্থাপন করা হয়েছে। তিনি লিখেছেন, মসজিদের পাশে আমার
কবর দিও ভাই,
যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই।
কবর দিও।
আর রবি ঠাকুর লিখেছেন, আমার পরানো যাহা চাই। সবাই জানেন, শুধু একটা শব্দ চেঞ্জ করে দেন, আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আল্লাহর ইচ্ছায় যাহা হয়। ঠিক না ঠিক? নজরুল লিখেছেন, শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদেরি ঝাড়ু বারদার হোক আমারে হাত, শোনো আমারে মুনাজাত। চাইবেন কার কাছে? নাকি খাজার কাছে? খাজা নিজে ফকির, আপনারে দিবে কি? এক ফকির আরেক ফকিরে দিবে কি? একজন দেওয়ার মালিক কে তিনি? কে তিনি?